আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার এক নং ওয়ার্ডের পশ্চিম মেড্ডা পীরবাড়ি এলাকায় একটা বাজার আছে, সে বাজারটা আমি এসেছি।
কত আপনার? এটা যেন আড়াইশো গ্রাম,
বাজারের সবজি সম্পর্কে, দাম সম্পর্কে একটুখানি জিজ্ঞেস করো। বাজারে দিন দিন যেভাবে দাম বৃদ্ধি পাচ্ছে তা একটু জিজ্ঞেস করি কি অবস্থায় আছে, একটু দেখা যাচ্ছে। আচ্ছা, শসা কত করে? শসা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
সত্যি কথা বলেন, ক্যামেরা দেখিয়া যদি দূরে কম মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু গুনাহ হবে।
চল্লিশ টাকা। না, আমি চল্লিশ টাকা বিক্রি করতেছি আমি।
চল্লিশ টাকা করে।
জি, মুগে চল্লিশ টাকা।
এই মুখি কত করে? মুখে চল্লিশ।
চল্লিশ।
এই টমেটো কত করে?
টমেটো একশো বিশ টাকা কেজি।
আপনার লেবু কত?
লেবু চল্লিশ টাকা আলি।
সব চল্লিশ টাকা, একশো বিশ টাকা। আর এইটা সিম কত করে?
সিম দুশো টাকা কেজি।
দুইশো টাকা।
জি।
আর বরবটে আশি টাকা।
বরবটি আশি টাকা।
কুইটা?
কয়টা আশি টাকা।
কুইটা আশি টাকা। ওই যে ইয়ে জালি, জালি কত করে এগুলা?
জালি কুমড়ো হইলো আপনার আশি টাকা পিস, উস্তা হইলো আশি টাকা কেজি, করলা আশি টাকাই।
করলা, করলা আরে বলেন কি আপনি, সব তো আশি টাকা আর চল্লিশ টাকা, ঘটনা কি?
আর কেনার প্রাইস যেরকম এরকম আর কি।
কাঁচামরিচ কত করে সেটা বলেন?
কাঁচা বলছিলাম না আর আড়াইশো সত্তর টাকা বেশি, দুশো আশি টাকা কেজি পড়তেছে।
দুইশো আশি টাকা কেজি কাঁচামরিচ।
জি,
হায় হায়, অবস্থাটা কি? এটা এটা কত করে?
এটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আপনারা বুঝতে পারছেন বাজারের ঊর্ধ্বগতি দিন দিন যেভাবে বৃদ্ধি পাচ্ছে, একটু বৃষ্টি হলে তারা বলে ফেলে যে বৃষ্টির কারণে দাম বাড়ছে। আসুন তো আরেক জায়গায় যাই, একটু না আসুন তো আরেক জায়গায় যাই, একটু জিজ্ঞেস করি। এ মামা এটা দাও, আসুন তো একটু জিজ্ঞেস করি, কাকে জিজ্ঞেস করা যায়? এই তোমার ইয়ে কত, ভেন্ডি কত করে? আজকে হচ্ছে ছয় অক্টোবর, আজকে সকাল কয়টা বাজে? এগারোটা। ছয় অক্টোবর সকাল এগারোটার সময় আমি বাজার পর্যবেক্ষণ করছি। এই বাজারের যে রেটটা আছে সেই রেটটা আপনাদেরকে একটু জানাবো। মামা এটা ধরো, তোমার কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ আড়াইশো সত্তর টাকা।
হ্যাঁ,
আড়াইশো সত্তর টাকা, দুইশো আশি টাকা কিলো।
আড়াইশোর দাম সত্তর টাকা, দুইশো আশি টাকা কিলো।
সত্তর টাকা জি।
আচ্ছা, তোমার এই বরবটিটা কত?
বটবটি আছে আশি টাকা।
সব জায়গায় দেখি তোমরা কি কম রাখতে পারো না বাজারে? দাম বাড়ার কারণটা কি?
দাম বাড়ার কারণ ওই জায়গা থেকে, ওই জায়গা থেকে পেঁপে এটা বিশ টাকা বেচতেছে।
আর এটা কত? এটা ওই যে পেঁপে বিশ টাকা। আমার দেখে কইতেছো নাকি? আমি তো বিশ টাকা কিনছি না, আমি তো কিনছি ত্রিশ টাকা করে।
না না, বিশ টাকা রেট, বাজার যাচাই করবেন, বাজারে একই রেট বিশ টাকা।
হ্যাঁ, কবে থেকে হয়েছে এই রেট?
এটা আজকে আজকে কালকে ধরে দুদিনে বিশ টাকা আছে, এর আগে পঁচিশ টাকা ছিল।
হ্যাঁ, এর আগে তো ত্রিশ টাকা পঁচিশ টাকা ছিল। তো এইভাবে দাম বাড়ার কারণ কি? মুরব্বী একটু আমার কাছে দেন, একটু মুরব্বীর কাছে জিজ্ঞেস করি দামটা বাড়ার কারণটা কি?
দাম বাড়ার কারণে গাড়ি ঘুড়ির জাম জুম লাগলে গাড়ি আইতে পারে না, বৃষ্টির লেগে বৃষ্টি শাকসবজির দাম অবশ্যই বাড়বো, কারণ বৃষ্টি নষ্ট হইতেছে কেন?
হ্যাঁ,
বৃষ্টি তো নষ্ট হয়ে যায় সবকিছু।
বৃষ্টির ওসিলা দিয়ে তো আপনারা নষ্ট হয়ে গেলে এগুলো আশা করতে পারতেন।
আমরা কোনো দাম বাড়ামো করতে বা দাম বাড়াতে আমরা দাম টাকা।
হ্যাঁ, জায়গা আপনারা এই মাল আনেন কোথেকে?
হ্যাঁ, আমরা এইখানে থাকে এই আন্দোলন টানে কাতুলের টানে এরা ঢাকার টানে
কাইরা কোথেকে আনে? দামটা কি পাইকারি আরো দর আরো দরে বাড়ায়?
আর জারতে পারা গাড়ি না এলে আরে পারা না।
হেরা বাড়াইলা।
হ্যাঁ,
তো আপনারা আরেকটু যাইতে আসুন তো।
আর এদিকে একটু আসেন ভাই, আমি একটু মিষ্টি কুমড়া একটু জিজ্ঞেস করি ভাই, মিষ্টি কুমড়া কত করে? হ্যাঁ ধরেন এটা আপনার হাতে ধরেন।
পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
মিষ্টি কথা বললেন না, আশি টাকা কেজি আমি পরশু দিন নিচ্ছি, আপনি আজকে পঞ্চাশ টাকা নিতেছেন।
না না, আমি আমি আসলাম না, আমি আসলাম না।
আপনার কাছ থেকে না আরেকজনের কাছ থেকে?
এই যে আমি পঞ্চাশ টাকা বলছি, আমি মিলে ও এনে পেয়েছি একটা পঞ্চাশ টাকা ধরে এনে বেচছি, এরা ধরে কিনা।
আপনি পঞ্চাশ টাকা বেচেন। টমেটো কত করে?
তোমার হচ্ছে একশো টাকা, একশো
হ্যাঁ, বাজার কিন্তু পর্যবেক্ষণ করা হচ্ছে, আপনারা যদি দাম বেশি রাখেন তাহলে কিন্তু আমরা ভোক্তা অধিদপ্তরে, শুনেন, ভোক্তা অধিদপ্তরকে জানাবো, তারা কিন্তু ব্যবস্থা নেবে।
একশো টাকা, একশো টাকা বেশি একদম গেলে একশো টাকা, একশো। আর মূলা পঞ্চাশ টাকা। ওটা কোনা? হুম,
সুতরাং এই বাজারটা সবসময় নিয়ন্ত্রণ থাকবে, এখন দাম রিজনেবল থাকবে, আপনারা তো লাভ করবেনই, কিন্তু লাভ করার আগে আপনারা খেয়াল করবেন যে সীমিত একটা লাভ হয়, গরিব দুঃখী মানুষ যেন বাজার করতে পারে।
সীমিত সীমিত। হুম হুম
আমার মতো লোক আজকে বাজার করতে আসছে এক হাজার টাকা দিয়ে শুধু সবজি বাজার, আমার ধারণা এক হাজার টাকা হবে না আমার যে চাহিদা, অর্থাৎ আগে সে বাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে পারতাম, দ্বিগুণ হয়ে গেছে,
হুম হুম। সামনে তো সিজন না, আরো কম কমে দেবো। তো সিজন না, কম।
আর কমবো, তবে কমার আশাই করছি। আপনারা ভাই, আপনার কাছে কেমন লাগে বলেন তো এই বাজারের দামের কি অবস্থা বলেন?
ভালো। না না, বাজারের দাম নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে। তো এখন যে ওরা এক এক দিন এক একটা রেট করতেছে, এটা কারণটা কি?
এক একদিন এক একদিন এরা বাজার তার এখান থেকে করে না, ঢাকা থেকে মাল আন। হ্যাঁ, ইন্ডিয়া থেকে।
তবে আজকে এইটুকু দেখালাম, আপনারা বুঝতে পারছেন। ওনারা বলতেছে হয়তো একটা স্বাভাবিকভাবে আছে। এই বাজারটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার এক নং ওয়ার্ডের পশ্চিম এলাকায় বাজার, পীরবাড়ি সংলগ্ন যে বাজার, এই বাজারটা দাম সহনীয় যদি থাকে আলহামদুলিল্লাহ। আমিও দেখতেছি মোটামুটি সহনীয়। এই বাজার রিজনেবল ভাবে পাওয়া যায়, কারণ এর পাশে যে গ্রাম থেকে আসে বিহার গ্রাম আছে, তারপরে ঘাটুরা আছে, এদিকে আসলে সবজি চাষ টাস হয়, সবজিগুলো এভাবে হয়। কিন্তু অন্যান্য দামগুলো মাছ বাজারে আবার যাবো আপনাদেরকে নিয়ে, আজকে না আরেকটা পর্বে যাবো মাছ বাজারে, মাছের অবস্থাটা আপনাদেরকে একটু তুলে দেবো। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এই বাজারে বাজার করেন নাই, এই বাজারে আসবে বাজার করতে, হয়তো বুঝতে পারবেন বাজার রিজনেবল কিনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।